মিনি কক্সবাজার। কক্সবাজার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু কোনো দিন যাইতে পারিনি। কারণ যাইনি এজন্য যে কত টাকা খরচ হবে আর কিভাবে যাব, আদৌ কি আমরা এখানে যেতে পারবো কিনা, সেই ভয়ে কিন্তু আমরা মিনি কক্সবাজারটা আইজও আমাদের দেখা হয়নি। তো হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিলাম, যা টাকা খরচ হবে হবে, কিন্তু দেখার দরকার, ইচ্ছা ছিল, সেটা আজকে যাই দেখেই আসবো। তা আমরা হচ্ছে চলে গেলাম মা ছেলে, অনেক সুন্দর করে গুছাই গেছে সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মিনি কক্সবাজার দেখব বলে। তো মিনি কক্সবাজারটা দেখার ইচ্ছা ছিল অনেক, যে কীরকম আদৌ দেখতে সুন্দর কিনা, আর ওখানে খাওয়া দাওয়া খেতে পারবো কিনা, আদৌ কত দাম নেবে কিনা, সে সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এতদিন কিন্তু মিনি কক্সবাজার যাইনি। তো এটা হচ্ছে মিনি কক্সবাজার, আমরা হচ্ছে চলে আসলাম। এটা হচ্ছে নদীটা, এটার মধ্যে হচ্ছে নৌকা দিয়ে মানুষকে ঘোরানো হয়। এই যে এগুলা দিয়ে হচ্ছে মানুষকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়। তা আমরা অলরেডি চলে আসার পরে দেখতে পারলাম, বুঝতে পারলাম যে আমরা দূর থেকে যতটুক ভাবি কিন্তু ততটুক কিন্তু হয় না। আমরা কিন্তু অনেক কিছু ভেবেছিলাম বাসায় বসে বসে যে কিভাবে যাব, কত টাকা লাগবে, কি দিয়ে যাব, কোথায় যাব, রিক্সা পাবো কিনা, গাড়ি পাবো কিনা, অটো পাবো কিনা, মানে অনেক চিন্তা ভাবনা, নানান ধরনের অজুহাত দিয়ে এতদিন বসেছিলাম। তো এখানে হচ্ছে আমরা অলরেডি চলে আসার পর আমরা বুঝতে পারলাম যে মানুষ যতটুকু ভাবে ততটুকু কিন্তু না। এটা হচ্ছে পুরাটা এরিয়া নিয়ে হচ্ছে মিনি কক্সবাজার তৈরি হয়েছে। তো এখানে এই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর, ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এগুলো হচ্ছে খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়া দাওয়া করে, উপরে দেখতে পাচ্ছেন বসে মানুষ খাওয়া দাওয়া করছে। এটা তিনতলা পর্যন্ত আছে। সবগুলো তৈরি হচ্ছে কিন্তু কাঠের দিয়ে, কাঠের জিনিস দিয়ে সবগুলো তৈরি করা হয়েছে। এই যে রেস্টুরেন্টগুলো, এই রাস্তাগুলো, এই পুরাটা এরিয়া হচ্ছে সবগুলো কাঠের জিনিস। কাঠের জিনিস তৈরি করা যে এত সুন্দর তা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না যে এত সুন্দর করে সাজানো হয় কাঠের জিনিস দিয়ে তৈরি করে। এটা হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে বোটে উঠতে হয়, এটা দিয়ে হচ্ছে এভাবে উঠে চড়তে হয়। তা আমি হচ্ছে এই যে কিছুক্ষণ আগে বললাম যে মনের ভয়ে কিন্তু আমরা কোনো কিছুই করিনি, সেই মনের ভয়ে কিন্তু আমরা বোটে চড়িনি, কারণ আমার দুই বাচ্চা হচ্ছে ছোটো, সেজন্য আমি হচ্ছে ভয়ে যাইনি। তা আমরা হচ্ছে এদিক দিয়ে ঘুরে ফিরে আমরা হচ্ছে রেস্টুরেন্ট চলে যাচ্ছি খাওয়ার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে যাব। এখন এই রাস্তাটা হচ্ছে অনেক অনেক সুন্দর। তো যে আপনি যেটাতে উঠবেন শুধু 30 টাকা, 40 টাকা, 50 টাকা টিকিট, তার বেশি কিন্তু দাম না।
40-50 টাকার টিকিটে আপনি এত সুন্দর একটা জায়গাতে প্রবেশ করতে পারবেন, ঘুরে ঘুরে কিন্তু এরিয়াটা দেখতে পারবেন। এদিকে হচ্ছে আপনাকে বুটে চড়ে দেখাবে। আর এই রাস্তাটা রাত্রের বেলা হচ্ছে সুন্দর হয়। এই যে বলের মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আলো জ্বলে, বাতির মতো জ্বলে এগুলো। এই রাস্তাটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়। তা আমরা হচ্ছে দিনের বেলা আসছি, সেজন্য হচ্ছে এই জায়গার কোনো আলা নেই। এই জায়গাটা রাতগুলো হচ্ছে অন্ধ, আমরা দিনের বেলা আসছিলাম সেজন্য আমরা আলাগুলো দেখতে পাইনি। তো সবাই একটু জানাবেন কেমন হইলো। ধন্যবাদ সবাইকে।